নাটকের সবশেষ দৃশ্যে অধ্যাপক ইনুস হাজির করেছেন নয়া সমাধান সূত্র বলছে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ নিয়ে অধ্যাপক কিনুস নতুন বোতলে ঢেলে দিয়েছেন সেই পুরনো ওষুধ বাস্তবায়নের পদ্ধতিতে এসেছে কিছু পরিবর্তন বিএনপির দাবি থেকে এক চিমটি লবণ আর আমাদের কাছ থেকে এক মুট গুড় নিয়ে দেয়া হয়েছে মেটিকুলাস ঘুটা এরপর যা পাওয়া যাচ্ছে তা সেই আলী রিয়াজিনী হার্স চারু সংবিধান ভিন্ন লেবেল আর ব্র্যান্ডিং এ গুছিয়ে দেওয়া হচ্ছে দলগুলোর কাছে তাল গাছটি নিজেদের কোর্টে রেখেই বল আবার ঠেলে দেওয়া হয়েছে মিত্র হিসেবে পরিচিত দলগুলোর কোর্টে পরিস্থিতি আরেকটু জটিল করে তুলতে রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে জারি হয়ে গেছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ফলে ফেব্রুয়ারিতে নির্বাচন চাইলে বিএনপিকে হারজুর সংবিধানিক গিলতে হবে সেই আবার সংসদ নির্বাচনের দিনে মেনে নিলে গণভোটের সিদ্ধান্ত বড় ধরনের রাজনৈতিক পরাজয়ের মুখে পড়তে হবে জামাতকে কিংস পার্টি এনসিপির সামনেও থাকছে সংশয়ের দোলাচল প্রাথমিক প্রতিক্রিয়ায় বিএনপি জামাত দুই দলের পক্ষ থেকে এসেছে উসমা অধ্যাপক ইউনুস কি তবে নিজের মতো করে খেলার মাঠে গোলপোস্ট সেট করলেন সেই গোলপোস্ট সেট করতে জেনেছিলেন আসল সৈনিক সেই পুরস্কার স্বরূপ উপদেষ্টার মর্যাদা দিয়ে নিজের কাছেই রাখছেন অধ্যাপক ইউনুস দর্শক নির্বাচনের মাত্র তিন মাস বাকি নির্বাচনের তিন মাস কম সময়। আলিরিয়াজকে কেন উপদেষ্টা পদমর্যাদায় নিয়োগ দেওয়া হলো সে প্রশ্ন তুলেছেন অনেকেই আইন বিশেষজ্ঞদের কাছে প্রশ্ন হলো অধ্যাপক ইউনুসের সরকার সংবিধানের কোন ধারা বলে রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারি করেছেন আবার অধ্যাপক ইউনুসের গণভোটের জন্য প্রস্তাবিত ব্যালটের কন্টেন্ট নিয়ে এরই মধ্যে হাস্যরসের সৃষ্টি হয়েছে এই গণভোটের ব্যালটে আপনার জন্য অপেক্ষা করছে চারটি প্রস্তাবের একটি বান্ডেল প্যাকেজ এমন বান্ডেল প্যাকেজের কারণে রাজনীতিতে কে জিতলো আর কে হারলো এই আদেশ কি সত্যি নতুন বাংলাদেশের সূচনা নাকি ভবিষ্যতে এটি এক বিরাট আইনি প্রশ্নের মুখে পড়বে জানতে চলুন দেশে নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে মাত্র আঠারোটি দল অধ্যাপক ইনুসর ঐক্যমত্ত কমিশনের খেলায় জায়গা পেয়েছিল মোট বত্রিশটি দল ও জোটের সাথে নয় মাস ধরে কয়েক দফায় বৈঠক করে অনেক নাটকের পর জুলাই সনদ স্বাক্ষর হয় তবে সেটি যে একটি ফাঁদ বা প্রতারণা ছিল তা এরই মধ্যে পরিষ্কার করে বলেছে বিএনপি ফাঁদে ফেলে বিএনপিকে দিয়ে স্বাক্ষর করিয়ে উল্টে দেয় প্রস্তাব আলেরিয়াস নিজের করে সুপারিশ মতো প্রস্তাব জমা দেন বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দলের নোট অব ডিসেন্টকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলেন আলেরিয়াস নিজেই সেই হার জুরু সংবিধান সংস্কার প্রস্তাবকে মানতে বাধ্য করাতে চান রাজনৈতিক দলগুলোকে তাতে অধ্যাপক ইনুসের মিত্রদের মধ্যে বাদে বিরোধ বিএনপি বিবৃতির মধ্যে সীমাবদ্ধ থাকলেও জামাত ইসলামী সহ আটটি দল কর্মসূচি দেয় সরকারের বেঁধে দেয়া এক সপ্তাহের মধ্যে বিএনপি জামাত ইসলামী ডাকে সাড়া দেয়নি এর মধ্যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিতে না বিশ্বাস ওঠে সরকারের শেষ মেষ অধ্যাপক ইনুস ঘোষণা দেন সমাধান নিয়ে তিনি আসছেন জাতির সামনে তার আগে উপদেষ্টা পরিষদে অনুমোদন হয় জুলাই জাতীয় সংসদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দর্শক সুপারিশ প্রস্তাবে প্রস্তাব ছিল তার মধ্যে কমিশনের আলোচনায় অংশ সবগুলো রাজনৈতিক দল তিরিশটি প্রস্তাবে কোন দ্বিমত পোষণ করেনি তার মানে গণিত্বিক দেখলে প্রায় তিন ভাগের এক ভাগে ঐক্যমত হয়েছে কিন্তু অধ্যাপক ইনুসের দাবি কিছু প্রস্তাবে সামান্য ভিন্ন মত আছে বাকি অল্প কিছু প্রস্তাবে আপত দৃষ্টি মনে হয় অনেক দূরত্ব আছে যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু নয় বলে তিনি দাবি করেছেন দর্শক আলেরিয়াজের সুপারিশ প্রস্তাব জমা পড়ার পর যেখানে তার তিন মিত্র দেশের পুরো রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করে তুলেছেন সেখানে তিনি বলছেন দ্বিমত থাকা প্রস্তাবগুলোর ক্ষেত্রে মত ভিন্নতা খুব গভীর নয় অধ্যাপক ইউনুসের দাবি অনুযায়ী জুলাই সনদ আসলে কেউ সঠিকভাবে বিশ্লেষণই করেনি কারণ রাজনৈতিক দলগুলোর প্রকাশ্য বক্তব্য যতখানি পরস্পর বিরোধী অবস্থানে আছে বলে মনে হয় জুলাই ঠিকভাবে বিশ্লেষণ করলে ততখানি দেখা যেত না অধ্যাপক ইনুস এটাকে তার সরকারের অনন্য অর্জন হিসেবে দাবি করেছেন দর্শক অধ্যাপক ইনুস তার ভাষণে বলেছেন এসব বিবেচনায় রেখে এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার নভেম্বর উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ অনুমোদন করেছে একটু খেয়াল করে দেখুন অধ্যাপক বলেছেন রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরেছে উপদেষ্টা পরিষদ অথচ বিএনপি বরাবরই বলেছে তারা যে সনদে স্বাক্ষর করেছেন আলিরিয়া জমা দেওয়ার সময় সেটির কন্টেন্ট পাল্টে ফেলেছেন দর্শক প্রধান উপদেষ্টা তার ভাষণে এমন পথরেখা দিয়েছেন তার সত্যি বিশ্বে বিরল উপদেষ্টা পরিষদে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অনুমোদনের বিরাট খবর জানিয়ে তিনি বলেন প্রয়োজনীয় স্বাক্ষর শেষে এটি গেজেট নোটিফিকেশনের পর্যায়ে পৌঁছে গেছে এরপরই আসে হারজোর সংবিধান বাস্তবায়নের ওরসলাইন পথরেখা আর থিওরি এটি অনুযায়ী সংসদ নির্বাচনের দিনই হবে সনদ প্রশ্ন গণভোট আলেরিয়াজের এক কথার প্রশ্নকে চারটি প্যাকেজে ভাগ করা হয়েছে তবে সে চারটি প্যাকেজ কি এক কথায় হ্যাঁ বা না বলে একসঙ্গে অনুমোদন অথবা প্রত্যাখ্যান করতে হবে ভোটারদেরকে দর্শক গণভোটের ব্যালটটি আপনার জন্য হতে পারে একটি ধারার মতো আপনি যদি পড়তে না পারেন তাহলে আপনি গণভোটে অংশ নিতে পারলেও যৌক্তিক সিদ্ধান্ত নিতে পারবেন কি না সে প্রশ্ন রয়ে গেছে কারণ গণভোটের ব্যালটে আপনার জন্য প্রশ্ন থাকবে চারটি সেগুলো আপনাকে পড়ে অথবা বুঝে উত্তর দিতে হবে তবে আগে থেকে জেনে যাওয়াই ভালো কারণ প্রস্তাবগুলো পড়ে বুঝতে গেলে আপনার ডিকশনারি লাগতে পারে পড়তে পড়তে ক্লান্ত হয়ে আপনি ভোট কেন্দ্রে ঘুমিয়ে যেতে পারেন সে চারটি প্রস্তাবের মধ্যে প্রথমটি হল নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে দর্শক অন্যান্যের মধ্যে কতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান আছে সে বিষয়ে আপনাকে আগে জেনে যেতে হবে কারণ এর উল্লেখ ব্যালটে থাকবে না কিন্তু দ্বিতীয় প্রস্তাবটি হলো আগামী সংসদ কক্ষ বিশিষ্ট হবে তিন নম্বর প্রস্তাব রাজনৈতিক দলগুলো যে তিরিশটি বিষয়ে একমত হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দল বাধ্য থাকবে ব্যালটের চার নম্বর প্রস্তাবটি অস্পষ্ট সেটিতে বলা হয়েছে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর অনুসারে বাস্তবায়ন করা হবে মানে এটাকে বিবিধ বা হিসেবে বলা যেতে পারে মজার বিষয় হলো জুলাই ব্যালটটি আপনাকে অনেকক্ষণ ধরে পড়তে হবে কিন্তু আপনার ভোট দিতে লাগবে জাস্ট একটি ক্লিক বা ঠিক মানে চারটি প্রশ্নের মধ্যে আপনি একটিতে হ্যাঁ দিবেন আর একটিতে না দিবেন সেই সুযোগ থাকছে না আপনাকে বলতে হবে হয় আপনি চারটিতে একসাথে হ্যাঁ অথবা না যেমন ধরুন আপনি তত্ত্বাবধায়ক সরকার চান কিন্তু সংসদের উচ্চ কক্ষ চান না সে সুযোগ অধ্যাপক থাকছে না দর্শক আপনি গ্রামীণ ফোনের বান্ডেল প্যাকেজের মতো ধরতে পারেন আপনার হয়তো টক টাইম বেশি লাগবে কিন্তু ইন্টারনেট ডাটা আর এস এম এস কম লাগবে কিন্তু আপনার উপায় নেই নিজের পছন্দ মতো কেনার কোম্পানির যা দেয় তা যেমন গিলতে হয় গণভোটে আপনার নিজের পছন্দ মতো রায় দেওয়ার সুযোগ নেই আপনাকে দিতে হবে রায় অন্তর্বর্তী পাশ করা আদেশ অনুযায়ী গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্য মধ্যে সংবিধান সংস্কার করবে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর তিরিশ কার্য মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্য পর্যন্ত দর্শক এখন দেখে আসি অধ্যাপক ইউনুসের এমন ঘোষণার সাথে তার তিন মিত্রের কে জিতলো আর কে হারলো বলে রাখা ভালো বিএনপি জামাত ইসলামিয়ার এনসিপি ছাড়া বাকি রাজনৈতিক দলগুলোকে অনেক আগেই মাঠে বের করে দিয়েছিল ঐক্যমত্য কমিশন কিন্তু বিএনপি জামাত ও এনসিপির চাওয়াগুলো ছিল ভিন্ন ভিন্ন সংসদ নির্বাচনের দিনে গণভোট হচ্ছে এটি ছিল বিএনপির প্রধান দাবির মধ্যে একটি অন্যদিকে জামাত ইসলামের নেতারা নির্বাচনের আগে গণভোটের জন্য প্রয়োজনে আঙ্গুল বাঁকা করে ঘি খাওয়ার ঘোষণা দিয়েছিলেন বলেছিলেন ঘি তাদের লাগবে ফলে গত ষোলো মাসে সরকারকে অকুণ্ঠ সমর্থন দেয়া জামাত ইসলামের কাছ থেকে ঘিয়ের বাটিটা কেড়ে নিল অধ্যাপক ইনুস তবে গণভোট কখন হবে তা নিয়ে কিংস পার্টি এনসিপির কোনো মাথা ব্যথা ছিল না জামাত ইসলামী উচ্চকক্ষ ও নিম্ন কক্ষের পিয়ার চেয়েছিল বিএনপির দুটোতেই আপত্তি আছে আর এনসিপি শুধু উচ্চকক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় তবে গণভোটে যদি না জয়যুক্ত হয় তাহলে জামাত ও এনসিপির যে কোনো কক্ষে পিয়ার পদ্ধতি স্বপ্ন শেষ হয়ে যাবে সাংবিধানিক পরিষদ গঠন করে এনসিপির প্রস্তাবকে হয়েছে। বিএনপি চেয়েছিল নির্বাচিত সংসদের হাতি সংবিধান সংস্কারের ক্ষমতা থাকবে এনসিপি চেয়েছিল অধ্যাপক ইউনুসের স্বাক্ষরের জুলাই সনদ আদেশ জারি হবে আর বিএনপি চেয়েছিল রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে জারি হবে কিন্তু অধ্যাপক ইউনুস হাঁটলেন তার নিজের রাস্তায় যেখানে রাষ্ট্রপতির স্বাক্ষরের মাধ্যমে আদেশ জারি করা হয়েছে এখানে দুটি প্রশ্ন। রাষ্ট্রপতির স্বাক্ষর করা এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এনসিপি কি মেনে নেবে দ্বিতীয় প্রশ্ন সংসদ থাকুক বা না থাকুক মানে যে ধরনের সরকার থাকুক না কেন রাষ্ট্রপতির আদেশ জারির ক্ষমতা আছে কি না সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে সংসদ না থাকলে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ পূরণের ক্ষমতা দেওয়া হয়েছে কিন্তু আদেশ জারির ক্ষমতা কোথাও দেওয়া হয়নি এ কারণে আইনবিদরা মনে করছেন ভবিষ্যতে এই সনদ আদেশ এমনকি গণভোটও বিরাট আইনি প্রশ্নের মুখে পড়বে তবে অধ্যাপক ইউনুস শেষ সময় এসে আলী রিয়াজের দুশো সত্তর দিনের পর অর্থ বাস্তবায় পদ্ধতি নিয়ে কিছু বলেননি তবে নতুন আদেশে বলা হয়েছে সংবিধান সংস্কার গৃহীত সংবিধানই চূড়ান্ত হবে মানে এখানেও নির্বাচিত সংসদকে খাটো করা হয়েছে দর্শক স্পষ্টতই বোঝা যাচ্ছে অধ্যাপক ইউনুস খেলার মাঠে নিজের মতো করে গোলপোস্ট সেট করেছেন আর তাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অখুশি বলে জানিয়েছে বিএনপি ও জামাত নেতারা বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন অধ্যাপক ইনুস নেজি জুলাই সনদ লঙ্ঘন করেছেন অন্যদিকে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার বলেছেন অধ্যাপক ইনুসের ভাষণে জনগণের মত প্রতিফলিত হয়নি দর্শক অধ্যাপক ইনুস তার ভাষণের দাবি করেছেন ঐক্যমত্য কমিশন যারা করেছে সেটি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তো বটি পৃথিবীর অনেক দেশের জন্য এক অভূতপূর্ব ঘটনা তার পুরস্কার হিসেবে তিনি আলী রিয়াজকে দিয়েছেন পুরস্কার উপদেষ্টা পদমর্যাদায় তাকে নিজের বিশেষ সহকারী করেছেন তবে বিস্ময়কর হলেও সত্যি আমরা দেখতে পাচ্ছি অভূতপূর্ব ঘটনা হলো নিজের তিন মিত্র নিয়ে বৈঠক করেছেন দাবি করেছেন বিশ্বের জন্য উদাহরণ সৃষ্টিকারী ঐক্য হয়ে গেছে কিন্তু বাস্তবতা হলো সেই তিন মিত্র দড়ি টানার খেলায় তিনজন তিন দিকে টেনে যাচ্ছেন আর তিন মিত্র যখন কাদা পানিতে গড়াগড়ি খাচ্ছে আসলে পুরো বাংলাদেশ যখন হোচট খাচ্ছে তখন অধ্যাপক ইউনুস ও তার ঘনিষ্ঠজনরা প্যাভিলিয়নে বসে হেসে গড়াগড়ি খাচ্ছেন নিজে মোড়ল সেজে মিত্রদের মধ্যে এমন ফ্যাসাদ বাদ দিয়ে দেওয়াটাকে অধ্যাপক ইনুস দেখছেন ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাব্যঞ্জক মিত্ররা যে অধ্যাপক ইনুসের কথায় খুশি হবেন না সেটি হয়তো তিনি আগে থেকেই বুঝতে পেরেছিলেন সেজন্য আগামী ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের সপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে বলেও আশঙ্কার কথা জানিয়েছেন মিত্রদের কাছে ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা চেয়েছেন আশা করেছেন সরকারের চাপিয়ে দেয়া এই সিদ্ধান্ত জাতির বৃহত্তর স্বার্থে রাজনৈতিক দলগুলো মেনে নেবে তার দাবি একটি উৎসব মুখর জাতীয় নির্বাচনের দিকে জাতি এগিয়ে যাবে বলেছেন এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করব। দর্শক আপনাদের হয়তো মনে আছে সরকারপন্থী রাজনৈতিক দলগুলোকে নিয়ে সতেরোই অক্টোবর বৃষ্টি ভেজা বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঘটা করে আয়োজন করা হয় জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠান সেদিন মোট চব্বিশটি রাজনৈতিক দল ও জোটের নেতারা সনদে সই করেন উচ্ছ্বাস ভরা কণ্ঠে অধ্যাপক ইউনুস সেদিন নতুন বাংলাদেশের সূচনার ঘোষণা দেন বলেছিলেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষরের মাধ্যমে জাতি নিঃসংসতা থেকে সভ্যতায় ফিরে এসেছে যেখানে আগে আইনের শাসন ছিল না মানুষ যা ইচ্ছা তাই করতে পারত তবে এর প্রায় এক মাস পরে এসে জানা গেল নতুন বাংলাদেশের সূচনা এখনো হয়নি এর দোর গোড়ায় এখনো অপেক্ষা করছে দেখা যাচ্ছে এক মাস আগে নতুন বাংলাদেশের সূচনার দাবির ষোলো আনায় ছিল মিছে প্রশ্ন হলো কয়েকদিন পর পর অধ্যাপক নতুন করে নতুন নতুন বাংলাদেশে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের মানুষকে এমন নতুন বাংলাদেশ নতুন বাংলাদেশ বলে তিনি আর কত ঘোল খাওয়াবেন নির্বাচনের আগে হয়তো সে ঘোল আরো অনেকবার খাওয়া বাকি আছে আপনাদের প্রশ্ন হলো প্রায় নয় মাসের নাটকের দেশ কি পেল থেকে গভীর কি শুরু হওয়া হলো ঘুটা সালেনের মাধ্যমে একটি বিতর্কিত রচনা মিত্র দলগুলোর কাঁধে চাপিয়ে দিয়ে কি বিরাট অর্জনের স্বপ্ন দেখছেন অধ্যাপক ইউনুস এখন এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী